সিরিয়াতে গিয়ে দেখেন এখন কি অবস্থা, আফ্রিকাতে গিয়ে দেখে আসেন। তো ইসলাম সালাত প্রতিষ্ঠা হলে এটার বেনিফিট এই সমাজ, এই রাষ্ট্র, দুর্নীতি এই রাষ্ট্রে থাকবে না। প্রত্যেকটা সরকারি বেসরকারি দপ্তরে, সামরিক বেসামরিক দপ্তরে, স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে সালাতকে যদি বাধ্য করে দেওয়া হয়, বাধ্য করে দেওয়া হয়, দুর্নীতি থাকবে আর সমাজে। এবং অর্থনীতি বাংলাদেশ এখন কাঙ্গাল রাষ্ট্রে পরিণত হয়েছে। শুধু বাংলাদেশ নয়, আপনি সারা বিশ্বের খবর নিয়ে দেখেন, সবাই অর্থনৈতিক মন্দার মধ্যে যাচ্ছে। আমেরিকা বলেন, ইউরোপ বলেন, ভারত বলেন, চীন বলেন, তাদের টেনশন একটাই, অর্থনীতিকে শক্তিশালী করা, অর্থনীতিকে শক্তিশালী করা। আমার ভাইয়েরা, আমি বেশি দূরে যাব না, এই বাংলাদেশের কথা বলতে চাই। আমি রাজনৈতিক দল করি না, কিন্তু রাজনৈতিক দলগুলোর চেয়েও রাজনীতি আরো ভালোভাবে বোঝার চেষ্টা করি ভাই, কিছু মনে করবেন না। রাজনীতি করা এক জিনিস, রাজনীতি বুঝা আরেক জিনিস। রাজনীতি বুঝলে রাজনীতি করতে হবে, এই নোংরা রাজনীতি, এটা আমি নিজে হাবুডুবু খেয়ে যাবো, এখানে ময়লা লেগে যাবে আমার গায়ে। এটাকে পরিশুদ্ধ করতে হবে গোড়া থেকে। এই বাংলাদেশের কথা বলতে চাই। এখন তত্ত্বাবধায়ক আমল, তত্ত্বাবধায়ক সরকার আমল, ইউনূস সাহেবের আমল, এর আগে হাসিনার আমল, তার আগে 2 বছর সেনার আমল, এর আগে আবার খালেদার আমল, এর আগে হাসিনার আমল, এর আগে আবার খালেদার, এর আগে হাসিনার, এর আগে চাচা জিয়াউর রহমান, শেখ মুজিব, এর আগে পাকিস্তান, এর আগে ব্রিটিশ, তার আগে ব্রিটিশের আগে কিছু বিক্ষিপ্ত বিচ্ছিন্ন শাসন ছিল। আমার ভাইয়েরা, এই পশ্চিমবঙ্গ, পূর্ববঙ্গ, সমস্ত বঙ্গ অঞ্চল মিলে বঙ্গের, শুধু বাংলাদেশ না, পুরো বঙ্গের মধ্যে হাজার বছরের ইতিহাসে একমাত্র শায়েস্তা খানের আমল ছিল বাংলাদেশ অর্থনৈতিক একটা বিশ্ব পরাশক্তি হওয়ার ইতিহাস। এই মুর্শিদাবাদ, ঢাকা, কলকাতার সম্পদ চুরি করার জন্য এই ব্রিটিশ বেনিয়ারা এখানে এসেছিল, শাসকরা এখানে এসেছিল। বাঙালিদের মুদ্রা নিয়ে, টাকা নিয়ে, সম্পদ নিয়ে তাদের অর্থনৈতিক শক্তি চুরি করে, ডাকাতি করে ব্রিটিশরা ওখানে শিল্প বিপ্লব ঘটিয়েছে ওখানে। এরা সভ্য হয়ে আমাদেরকে গণতন্ত্র বানিয়েছে এখানে। আমার ঘর থেকে আমার সম্পদ চুরি করে ও চোর, সে ডাকাত, জানা আছে আপনাদের, জাহাজ ভরে ভরে লুটপাট করেছে তারা মুর্শিদাবাদ থেকে। আমাদের রাজাদের, মুসলিম শাসকদের সম্পত্তি, জনগণের সম্পত্তি। শায়েস্তা খান আমল যখন ছিল, তখন তার পিছনে ছিল ভারতবর্ষে আমিরুল মুমিনিন আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলাইহি। আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন পুরো ভারতবর্ষের খলিফাতুল মুসলিমিন। তিনি বলেছেন যে বাংলাদেশকে শাসন করো, তার মামাকে পাঠিয়েছেন শায়েস্তা খানকে, শায়েস্তা খানকে। ইতিহাসবিদরা বলতে বাধ্য হচ্ছে, ব্রিটিশ আসলো, বাংলাদেশ হলো, পাকিস্তান হলো, গ্রামীণ ব্যাংক হলো, ব্র্যাক ব্যাংক হলো, আর সে সমৃদ্ধ বাংলাদেশ গড়ে ওঠে নাই। সেই সমৃদ্ধ বাংলাদেশ ছিল, উন্নয়নের বাংলাদেশ ছিল একমাত্র শায়েস্তা খানের আমলে, যখন ইসলামের যাকাত বিধান, ওশরের বিধান, খারাজের বিধান, ইসলামের ইনসাফের বিধান, সলাতের বিধান যখন বাংলাদেশে প্রতিষ্ঠিত ছিল, তখন। আমি চাই, মনে কষ্ট পাবেন না, ইসলামপন্থীরা ক্ষমতায় যাক, যাওয়ার মতো যেতে হবে, এমন ভাবে যেতে হবে যেদিন আমরা ইসলামকে পরিপূর্ণ বাস্তবায়ন করার সক্ষমতা আমরা রাখবো, সেদিন আমাদের গ্রাউন্ড রিয়েলিটি, আমাদের বাস্তব মাটি আমাদের সাথে থাকবে। আর এমন কোন বিশ্ব পরাশক্তি আমাদেরকে চ্যালেঞ্জ করতে পারবে না। ওই অবস্থা তৈরি করতে হবে, সেই অবস্থা তৈরি হচ্ছে ইনশাআল্লাহ আজিজ। আন্তর্জাতিক এই বিশ্ব শক্তির মোকাবেলা করতেছে মুজাহিদ ভাইয়েরা, কথা ঠিক কিনা? এই মুজাহিদদের আপনারা জঙ্গি মনে করেন, এই জঙ্গিরা আছে বিধায় তো আমেরিকা ভয় পাচ্ছে মুসলমানদেরকে। হামাসের জঙ্গি, তালেবানের জঙ্গি, ওদিকে আফ্রিকার জঙ্গিরা, ইয়েমেনের জঙ্গিরা। আপনি কি বলতে চান, ইসরায়েলকে আমরা সালাম করতাম নাকি ইসরায়েলকে? যে আপনি দয়া করে দরখাস্ত দিয়ে আপনি এটা ছেড়ে দেন, আমাকে সার্বভৌমত্ব দান করেন, সালাম করতাম? যেখানে কুকুর সেখানে মুগুর, যেখানে আমাদের বিরুদ্ধে বোমাবাজি সেখানে আমরা তাদের বিরুদ্ধে জঙ্গিবাদ পরিচালনা করবো। সেখানে এই জং ছাড়া, লড়াই ছাড়া, জিহাদ ছাড়া ফিলিস্তিনের মুক্তি সম্ভব? আরেকটা জং জঙ্গিবাদ তারা চাপিয়ে দিতে চায় আমাদের বিরুদ্ধে হিন্দুত্ববাদীরা। সীমান্তে উস্কানি মারতেছে পিটারদের বিরুদ্ধে। আমি আপনাদেরকে বলতে চাই, সীমান্ত এলাকার মুসলিম নৌজওয়ানদেরকে, যারা যেখানে আছেন, এই ভারতীয় বাহিনী বিএসএফ যদি বাংলাদেশ আগ্রাসন চালাতে চায়, আপনারা একেবারে দাড়ি, এক দা এবং শাবল, এরপরে লাঠি সহ যা আছে সেটা প্রতিরোধ করবেন। আল্লাহ আপনাদের সাহায্য করবেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার বলবেন, বিএসএফ এর কলিজা ছিঁড়ে যাবে ইনশাআল্লাহ। কিছু কৃষক দাঁড়িয়ে গেছে, দেখেন না? আমি স্যালুট পিডিআরদের নৌজওয়ানদেরকে, এরা দাঁড়িয়ে গেছে কয়েকটা সীমান্ত এলাকায়। কারণ ঢাকা এখন শক্ত হয়েছে, আগে ঢাকা ছিল তাবেদার ছিল, হাসিনার ঢাকা ছিল তাবেদার, এখন ঢাকা কিছু কিছু শক্ত হওয়ার চেষ্টা করতেছে। এই পুরো জাতি যখন ঐক্যবদ্ধ থাকবে, এই জাতিকে ইসলাম ছাড়া কোনো বিষয় ঐক্যবদ্ধ করতে পারবে কোনদিন সম্ভব না। ইসলাম আমাদের প্রেরণা, ইসলাম আমাদের শক্তি, ইসলাম স্মার্ট প্রজেক্ট আমাদের। এটা আমরা বাস্তবায়ন করার সুযোগ না দিলে আমরা দেখাবো কেমনে সেটা? সব উপদেষ্টারা, ওদের চামচারা, ওদের লোকরা বসে দেশ চালাচ্ছে, আর আমাদেরকে লাগাই দিচ্ছে ওয়াজ করার জন্য। আপনার গিয়ে দেখেন আমরা কেমনে জাকাত প্রতিষ্ঠা করি, আমরা জাকাত প্রতিষ্ঠা করে কেমনে দারিদ্র্য বিমোচন করি।
টাকার উপরে যাকাত, স্বর্ণের উপরে যাকাত, রূপার উপরে যাকাত, যত রকমের ব্যবসা মানুষ করতেছে, ব্যবসায়িক পণ্য, প্রত্যেকটা ব্যবসায়িক পণ্যের উপর যাকাত, তার লাভের উপর যাকাত, ব্যবসায়িক পণ্যের উপর, সমস্ত ব্যবসা পণ্যের উপর যাকাত, ব্যবসায়িক পণ্যের উপরে, ঘাটে, ময়দানে, খালে, বিলে আপনি গম চাষ করতেছেন, ওখানে ওসর, ওখানে যাকাত 10 ভাগের এক ভাগ বা 20 ভাগের এক ভাগ, আর যাকাত হলো 40 ভাগের এক ভাগ। আমের সময়, আমের মৌসুমে ওখানে যাকাত, সবজির উপরে, ফল ফ্রুটের উপরে, যত জমি উৎপাদন আছে সেখানে যাকাত, সেখানে যাকাত। এইভাবে যদি সমস্ত সম্পত্তি থেকে, কৃষি সম্পত্তি, ব্যবসায়িক সম্পত্তি, টাকা পয়সার মুদ্রা, স্বর্ণ অলংকার, যদি বাংলাদেশের সমস্ত ধনীরা যদি যাকাত দেয়, 5 বছরে গরিব মানুষ বাংলাদেশে বাড়ি চালান দিয়ে খুঁজে পাওয়া যাবে না, দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যাবে? সেই শরীয়ত চাচ্ছেন না কেন আপনারা? এই শরীয়তের কথা কেন বলতেছি না আমরা? এই শরীয়ত আমরা কেন বলতে চাই না আমরা এই শরীয়ত? সুতরাং সমস্ত ইসলামিক দলগুলোর কাজ হবে, আপনারা টেম্পোরারি একটা ইলেকশন হলে গতানুগতিক ফর্মালিটি হিসেবে গেলে যে যাবেন যান, ঠিক আছে, এটা আপনার মূল কাজ না ভাই। আপনার মূল কাজ হলো এই জাতি, মুসলমান জাতি একটু তারা কোরআনকে ভুলে গেছে, তাদেরকে আবার কোরআনের দিকে ফিরিয়ে আনা। কোরআন আগামী দিনের বাংলাদেশের সংবিধান ইনশাআল্লাহ। এটা মানুষ নিজেই বাধ্য করবে এটার জন্য, কারণ সব সংবিধান ব্যর্থ হয়েছে, ঠিক না বেঠিক? হাসিনার সংবিধানকে এখন পরিবর্তন করতেছে নতুন সংবিধান। সামনে এই সংবিধানকে বিএনপি এসে, অন্য কোনো দল এসে পরিবর্তন করবে না, কোনো গ্যারান্টি আছে? কিন্তু কোরআনকে কেউ পরিবর্তন করতে পারবে? সুতরাং যেটা অ্যাবসলিউট কনস্টিটিউশন, যেটা নির্ভুল সংবিধান, ওইটা সম্পর্কে বলতে আমাদের লজ্জা কিসের? আমাদের ভালো করে বুঝতে হবে। আমার ভাইয়েরা, আমাদের সংগ্রাম অনেক বড়। প্রথম সংগ্রাম নিজের নফসের সাথে, নিজের ঘরের সাথে, নিজের মসজিদে, মহল্লায়। প্রথমে আপনি ফজরের সলাতের জন্য আগে মানুষকে ডেকে দেন, জাগরণ তৈরি করেন। যারা নামাজ পড়বে, মসজিদে আসবে, এদেরকে কোরআন দেন, কোরআন শিক্ষা দেন, কোরআন পড়ুক, কোরআন বুঝুক। কোরআন পড়তে হবে, কোরআন বুঝতে হবে। কথা ঠিক না বেঠিক? আপাতত যে দল করবো করুক না, ব্যবসায়ী ব্যবসা করুক, রাজনৈতিক দল যে যেটা করবো করুক, সব কাজ, কিন্তু সবাই আস্তে আস্তে কোরআন দিকে আসুক। তারপর মসজিদ থেকে যেতে হবে, বাজারে আসতে হবে, মসজিদ থেকে যেতে হবে স্কুলে, কলেজে, কথা ঠিক কিনা? এরপরে যারা পুরুষ আছে আমাদের ছেলেরা, তাদের মাধ্যমে মেয়েদের কাছে যেতে হবে, ভাই বোনের কাছে যাবে, বাবা তার ছেলের মেয়ের কাছে যাবে, স্বামী তার স্ত্রীর কাছে যাবে, মেয়েদেরকে এইভাবে ইসলামের দিকে মোটিভেশন করবে, সাহাবায়ে কেরাম যেভাবে করেছিল। মসজিদে নববীতে পুরুষরা দ্বীন শিখত, ওই পুরুষরাই বাবা হয়ে, ভাই হয়ে, গার্ডিয়ান হয়ে তারা মেয়েদেরকে শিক্ষা দিত। মদিনার নারী পুরুষ সবাই ইসলামের দিকে ধাবিত হয়ে গেল। এবার আপনি আস্তে আস্তে ধাক্কা লাগান, আবার দাবি দেন, ক্ষমতায় যারাই আসবে আসুক, রাজপথের গণমানুষ যখন বলবে আমরা যাকাতকে আইন হিসেবে দেখতে চাই, তখন সরকার চেয়ে থাকবে, থাকুক, অস্বীকার করতে পারবে? পারবে না। প্রেশার গ্রুপ হতে হবে ইসলাম, এটা প্রেশার গ্রুপ। রাজনীতির চেয়েও প্রেশার গ্রুপের শক্তি বেশি। এমন এক মসজিদের মিম্বর চাই, যে এমন এক ইমাম চাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, ইয়াদুল্লাহ আলাল জামাআ, লা ইসলাম বিলা জামাআ ওয়ালা জামাআ বিলা ইমাম। কোন সংঘবদ্ধ হওয়া ছাড়া ইসলাম হতে পারে না। আর সংঘবদ্ধ হওয়ার জন্য অবশ্যই আমির লাগবে। আমি কোরআন শরীফ খুলেছি আপনাদের সামনে, সময় নেই, সেজন্য বেশি করতে পারতেছি না। 59 নম্বর আয়াত, সূরা নিসা, আরো এটা ধরে গাইতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ পাক বলেছেন, আল্লাহর আনুগত্য করো, 2 নম্বর রাসূলের আনুগত্য করো। কিন্তু জমিনে তো আমরা রসুলকে দেখতেছি না। আল্লাহর আইন আছে, কিন্তু আল্লাহ তো সামনাসামনি নাই। কার আনুগত্য করবো? উলিল আমরি মিনকুম, যারা তোমাদের আমির তাদের আনুগত্য করো। যারা উলামা, ইসলামী নেতৃত্ব এবং তৌহিদপন্থী পলিটিক্যাল নেতৃত্ব, আল্লাহওয়ালা পলিটিক্যাল রাজনৈতিক নেতৃত্ব, যারা খেলাফতওয়ালা, শরীয়তওয়ালা, আকিদাওয়ালা, এরকম নেতৃত্বকে তোমরা আনুগত্য করো। তাহলে এই নেতৃত্ব প্রতিষ্ঠা করা আমাদের দায়িত্ব। এই নেতৃত্ব কোনোদিন আপনি ভোট দিয়ে কোনোদিন নেতৃত্ব মানুষ আপনি পাবেন না। এটা দাওয়াতের মাধ্যমে হবে, গণ দাওয়াত চালাতে হবে আপনাকে। করেছেন, তিনি রাজ দরবারে বারবার গিয়ে তিনি দ্বীনের দাওয়াত দিয়েছেন, আকবরকে দাওয়াত দিয়েছেন, জাহাঙ্গীরকে দাওয়াত দিয়েছেন, শাহজাহানকে দাওয়াত দিয়েছেন। সেই পরিবার থেকে আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহের মতো এমন এক শাসক তৈরি হলো, 50 বছর ভারতকে যিনি খেলাফতের মাধ্যমে শাসন করেছেন, পুরো অবদান এই মোল্লার অবদান, মুজাদ্দিদ আলফে সানির অবদান। আমরা আমাদের আলেমদেরকে সাধারণ এই সমস্ত রাজনৈতিক নেতা না দেখে মুজাদ্দিদ আলফে সানির সংগ্রাম আমরা দেখতে চাই আমরা তাদেরকে। আমার ভাইয়েরা, শাহ ওলিউল্লাহর সংগ্রাম আপনাদেরকে আমরা দেখতে চাই, আপনাদেরকে আমরা দেখতে চাই, সৈয়দ আহমদ শহীদের সংগ্রাম দেখতে চাই। সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহের সংগ্রাম, তার মুজাহিদরা দুটো কাজ করেছিলেন। 1 নম্বর কাজ ছিল ব্রিটিশ সরকারকে সামরিক জিহাদের মাধ্যমে চ্যালেঞ্জ করা। তারা খেলাফত প্রতিষ্ঠা করেছিলেন পাকিস্তান, আফগানিস্তানের ওই এলাকা, সীমান্ত এলাকাতে। 2 নম্বর তারা করেছেন গ্রামে গ্রামে, জনপদে, শহরে তারা আকীদার দাওয়াত দিয়েছেন, তৌহিদের দাওয়াত দিয়েছেন, সুন্নাহর দাওয়াত দিয়েছেন। এটাই হলো আমাদের সংগ্রাম। এই সংগ্রাম একটু লম্বা হবে, একটু লম্বা হবে, ধৈর্য লাগবে, কিন্তু অবশ্যই এমন বিজয় লাভ করব, 5 বছর পরে আরেকটা ভোট দিয়ে এখানে সিস্টেম হয়ে থাকবে না। তখন বিজয় একবারে হবে। তখন আমার ভাইয়েরা, ইসলাম একবারে প্রতিষ্ঠা হয়, শরীয়ত একবারে হবে শরীয়ত, একটু দেরি হোক। আমার এই ফর্মুলাটা আমার নয়, চিন্তা করুন, ভাবুন, রসুলের মানহাজকে ধরুন। আরবাজ ইবনে সারিয়া একজন আনসারী সাহাবী, তার সম্পর্কে সূরা তওবাতে আয়াত নাযিল হয়েছে। তার ইখলাস সম্পর্কে যুদ্ধে যেতে না পেরে কান্না করে দিয়েছিলেন, সুবহানাল্লাহ। তিনি হাদিসে বলেছেন, عن العرباض بن سارية رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لقد تركتكم على محجة بيضاء ليلها كنهارها لا يزيغ عنها إلا هالك. ইরবাজ ইবনে সারিয়া বলেন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার আল্লাহ নবী বলেছেন, হে আমার উম্মত, আমি তোমাদেরকে একটা সুস্পষ্ট পথে তোমাদেরকে রেখে যাচ্ছি, একদম রাজপথে রেখে যাচ্ছি তোমাদেরকে, রাজপথ, সোজা পথ, সাদা ধবধবে। এই সোজা পথ থেকে একমাত্র অভিশপ্ত ছাড়া কেউ সেখান থেকে পথস্খলিত হবে না। সুতরাং একজন ইমানদার হিসেবে, রসুল প্রেমিক হিসেবে আমাদের আস্থা থাকতে হবে আমার নবীর মানহাজের উপর ইনশাআল্লাহ। এই আস্থা আমাদেরকে বিজয়ের পথ দেখাবে ইনশাআল্লাহ। আমরা এখন যে সংগ্রাম করব, আমাদের সংগ্রাম কোরআনের সংগ্রাম, তৌহিদের সংগ্রাম, পাড়ায় পাড়ায়, মহল্লায়, গ্রামে গঞ্জে, স্কুলে, কলেজে একটাই কাজ, নিজে বিশুদ্ধ হওয়া আর ডানে বামে সমাজকে বিশুদ্ধ করা। এই সমাজের প্রতি বিপ্লব ঘটাবে ইনশাআল্লাহ। শুধু বাংলাদেশ নিয়ে চিন্তা করবেন না, আমি আপনাদেরকে বলে দিতে চাই, আমার যতটুকু পলিটিক্যাল সায়েন্সের পড়াশোনা আছে, আমি রাজনীতি যতটুকু বুঝি, আগামী দিনের বিজয় শুধু বাংলাদেশ না, পুরো ভারত ধরে তার মানে বিজয়টা আসবে মুসলমানদের বিজয়। তার জন্য যত স্যাক্রিফাইস করতে করতে পারবেন তো, যত কোরবানি দিতে পারবেন তো। আবার একটা কথা আমি অনুরোধ করতে চাই, সেটা হলো আমাদের মধ্যে মতের ভিন্নতা থাকবে, সেজন্য এটা যেন ক্ল্যাশ যাতে না করি। কেউ নির্বাচন করুক, আপনি বরং পারলে সেখানে, যেহেতু উনি ইসলামিক, আপনারা ভদ্রতার মাধ্যমে সম্পর্ক বজায় রাখবেন সকলের সাথে, কিন্তু এটাই স্মরণ করে দিতে হবে যে এটা আমাদের বিজয়ের মূল পথ নয়। যারা এটা প্র্যাকটিস করতেছেন তাদেরও উচিত মূল দাওয়াতের কনসেপ্টের অংশ হিসেবে এটাকে নেওয়া। শুধু ক্ষমতার জন্য ক্ষমতার চর্চা, এটা কিন্তু পছন্দনীয় নয়। আপনি যেখানে প্র্যাকটিস করতে পারেন, সে বৃহত্তর দাওয়াতি বিপ্লবের অংশ হিসেবে করতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহিহ বিষয়টা বোঝার তৌফিক দান করুন। শত্রুর বিরুদ্ধে কথা বলা সহজ, আপন ভাইদের নসিহত দাওয়াত দিতে অনেক কঠিন।
অনেক সময় আমার ভাইরা, শত্রু যারা আমাদের বাইরে আছে, এদের বিরুদ্ধে জেহাদের মোকাবেলা করতে হবে। আমাদের সমাজের মধ্যে যারা সেকুলার সমাজ, ইসলামিক সমাজ, তাদেরকে সহি দ্বীনের দাওয়াত, তাকওয়ার দাওয়াত দিতে হবে। আর আমরা যারা দ্বীন প্রচেষ্টা মেহনতে লিপ্ত আছি রাজনৈতিকভাবে, মাদ্রাসা খানকা মাহফিলের মাধ্যমে, আমাদের মেহনতগুলোকে একটু বেদাতে হাজারা থেকে বের হয়ে সহি সুন্নাহর পথে একটু আসার চেষ্টা করতে হবে আমাদেরকে। আল্লাহ যদি সিরিয়ানদেরকে বিজয় করতে পারে, মহান আল্লাহ ইয়েমেনের ভাইদেরকে যদি বিজয় করতে পারে, আল্লাহ যদি লিবিয়ার ভাইদেরকে বিজয় করতে পারে, আল্লাহ যদি খোরাসানের ভাইদেরকে বিজয় করতে পারে, আল্লাহ যদি আফগানের ভাইদেরকে বিজয় করতে পারে, আল্লাহ যদি গাজার ভাইদেরকে সম্মান করে বিজয় করতে পারে, আল্লাহ পাক যদি বাঙালি মুসলমান সহি মানহাজ গ্রহণ করে, তাদেরকে আল্লাহ পাক তাদেরকে বিজয় করবেন ইনশাআল্লাহ।